বাটু, কি করো তুমি? কি করো? কি করো সোনা? সোনা ভাই কি করছে? সকালবেলা ঘুম থেকে উঠে মর্নিং করলে না তো? একটু মর্নিং করো, মর্নিং করে তারপরে পড়াশোনা হবে। ভাইটু, একটু দিনটাকে মর্নিং করো তো, বলো গুড মর্নিং। গুড মর্নিং করলে না কিন্তু আজকে তুমি। বলো গুড মর্নিং এভরিওয়ান, ভালো করে বলো, বলো গুড মর্নিং, এদিকে তাকিয়ে বলো, বলো গুড মর্নিং এভরিওয়ান। তুমি দাঁত ব্রাশ করবে না? তুমি সকালে উঠে ব্যাগ নিয়ে বসে গেছো, তুমি দাঁত ব্রাশ করবে? তোমার হাতে কি ওটা? তোমার হাতে কি দেখি, দেখাও তো, কি বলো তো এটা? এটার নাম জানো? এটার নাম জানো? এটার নাম দেখো কি বলো তো, বলো জি। এটা কি? জি। হ্যাঁ, আর কি আছে তোমার কাছে?